রাতের দখলনিক মেরা, মেয়েরাই মেয়েদের আস্থা অমাবস্যাকে ভয় করি না মেয়েদের রাস্তাই রাস্তা রাতের দখলনিক মেয়েরা মেয়েদের বিদ্যাই অস্ত্র যেরকম দশ হাতে দুর্গা পেরেছ কি করতে নির্বস্ত্র মেয়েরা পৃথিবীতে অন্য মেয়েরাই পুরুষের সূচনা সেই মেয়েদের কর হত্যা চোখে জল লেগে থাক কাঁদো কলকাতা কাঁদো অগ্নি জন অরণ্য আজ অরুণী কাঁদো কলকাতা আমি কাঁদছি দোষীদের দোষ কেন ধরণী রাতের দখল নিক মেয়েরা মেয়েরাই মেয়েদের মুক্তি মেধাবী নিরাই পারে বাঁচাতে কোনো মেয়ে থাকবে না খাঁচাতে ঘুচে যাক ঘরে ঘরে শুক্তি মেয়েরাই মেয়েদের মুক্তি মেয়েরাই আমাদের মুক্তি